আপনি কি গ্রামে থেকে কিছু করতে চান? নিজের পায়ে দাঁড়াতে চান? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আজ আমি দেখাবো কিভাবে মাত্র ৫টা গরু দিয়ে শুরু করে আপনি কোরবানির সময় লাখ টাকা আয় করতে পারেন। শুনতে অবাক লাগলেও এটা এক বাস্তব। কেন গরু ফার্ম ভালো ব্যবসা? গরুর মাংসের চাহিদা সারা বছরই থাকে, আর কোরবানির সময় দাম বেড়ে যায় দ্বিগুণ। আপনি যদি এখন ৫টা গরু পালন শুরু করেন, ৬ থেকে ৭ মাসের মধ্যে লাখ টাকা ইনকাম করা সম্ভব। এটা এমন একটা ব্যবসা যেখানে আপনি নিজের সময়মতো কাজ করতে পারেন আর খরচও নিয়ন্ত্রণে রাখতে পারেন। পুঁজি, খরচ ও আয় হিসাব। চলুন এবার হিসাব দেখি। প্রতি গরু ৫০,০০০ টাকা ধরে ৫টা গরুতে খরচ ২.৫ লক্ষ টাকা। খাবার, ওষুধ আর অন্যান্য খরচ ধরুন ৯০,০০০। মোট খরচ হবে প্রায় ৩ লক্ষ টাকা। ঈদের সময় প্রতিটা গরু গড়ে ৮৫ থেকে ৯০ হাজারে বিক্রি হলে আপনি আয় করবেন প্রায় ৪.২৫ লক্ষ। লাভ প্রায় ৮৫,০০০ টাকা মাত্র ৬ মাসে। আপনি কিভাবে শুরু করবেন? আপনার বাড়ির পাশে একটু জায়গা থাকলেই শেড বানিয়ে শুরু করতে পারবেন। খাদ্য হিসেবে ঘাস, খৈল, ভুসি ব্যবহার করবেন। টিকা ও চিকিৎসা পাবেন উপজেলা প্রাণীসম্পদ অফিস থেকে। আর যদি পুঁজি কম হয়, তাহলে কৃষি ব্যাংক, ব্র্যাক, অ্যাসা এদের থেকে লোন নেওয়া যায় খুব সহজে। গরু ফার্ম ব্যবসা শুধু আয় না, এটা আত্মনির্ভর হওয়ার পথ। আপনি যদি আজ শুরু করেন, আগামী ঈদে আপনি একজন সফল উদ্যোক্তা হতে পারেন। মাসে লাখ টাকা আয়। গরু ফার্ম ব্যবসা গ্রামে শুরু করুন আজই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর এমন আরও লাভজনক ব্যবসার আইডিয়া পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।